এই রাজ্যে পশ্চিমবঙ্গের রাজনীতিতে সংখ্যালঘু ভোট তো একটা ফ্যাক্টর হয় সবসময়। আমরা 21-এর আগে দেখলাম যে যে মহিলা ভোটকে নিয়ে এত কথা হচ্ছিল সেটা মুখ্যমন্ত্রী বা TRINAMOOL CONGRESS গ্যাদার করে নিল। এই যে এখন সংখ্যালঘু ভোট নিয়ে এত কথা হচ্ছে, মসজিদের রাজনীতি হচ্ছে, এই সংখ্যালঘু ভোট কি এই বিরোধীদের মধ্যে আসা সম্ভব? কারণ আবার আমরা কোথাও গিয়ে দেখবো 26-এর আগে সেটা রাজ্য সরকারের কাছে চলে গেল।
প্রথম কথা হচ্ছে বামপন্থীদের সঙ্গে অন্য পার্টির তুমি এক করে ফেলো না। আমরা প্রথম কথা সংখ্যালঘু আর সংখ্যাগুরুদের ভোট ব্যাংক হিসেবে দেখি না, আমরা মানুষ হিসেবে দেখি। আর মানুষকে যারা মানুষ হিসেবে দেখে না, যারা মানুষকে শুধুমাত্র ভোট বাক্সের ভোটার হিসেবে দেখে এবং তাকে কিনতে পাওয়া যায়, তাকে কেনা যায়, এই থিওরিতে বিশ্বাস করে, তারা মানুষকে বোকা ভাবে। আমরা মানুষকে ওইভাবে, আমরা গরিব মানুষের ঐক্যের কথা বলি, আমরা গরিব মানুষের কথা বলি, আমরা গরিব মানুষের পক্ষে কথা বলি। ভোট আজকের আছে, কালকের যাবে, পরশু আছে, তরশু আসবে। প্রতি এখন যা মানে যা সময় হয়েছে, প্রতি 1-1.5 বছর অন্তর তুমি কোনো না কোনো ভোট তুমি পাবে। তো ভোট 5 বছরে 4টে ভোট, ভোট তুমি পাবেই, প্রতি বছর তুমি ভোট পাবে।
হ্যাঁ, 5 বছরে 4টে ভোট।
তো আমাদের কি ভোটের রাজনীতি তো মানে প্রতি বছর করার সুযোগ হয়, কিন্তু দিন আনা দিন খাওয়া মানুষটা যে, সে সংখ্যালঘু হতে পারে, সে মুসলমান হতে পারে, সে হিন্দু হতে পারে, তার পেটের যে ক্ষুধার যন্ত্রণা, সেই যন্ত্রণা নিবারণ কি রাজনৈতিক নেতৃত্বরা করতে পারে না? Trinamool করতে পারে না? বিজেপি করতে পারে না? তার কাছে কি সেই রসদ নেই? রসদ আছে, করবার চেষ্টা করছে না। তার কারণ হচ্ছে ওরা ভোটারদেরকে, সে সংখ্যালঘু হতে পারে, সংখ্যাগুরু হতে পারে, মুসলমান হতে পারে, হিন্দু হতে পারে, উঁচু জাত হতে পারে, নিচু জাত হতে পারে, ওরা এই সংখ্যাতত্ত্বের বিচারে মানুষকে আবদ্ধ করে রাখতে চাইছে। তার বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের তো এই প্রচেষ্টা। দেখো, প্রথম কথা হচ্ছে তুমি সংখ্যালঘুদের কথাও যদিও বলো, মানে বেসিক্যালি তুমি মুসলমানদের কথা বলছো, মুসলমানদের কথাই বলছো।
মুসলমানদের কথা বলছে এবং তারা সেখানে যেখানে মানে মসজিদ যেদিন শিলান্যাস হচ্ছে সেদিন এসে বলছেন যে মুখ্যমন্ত্রী আমাদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছে, এই রাজ্যে আমাদের জন্য কোনো শিক্ষা স্বাস্থ্যতে উন্নতি হয়নি, 10,000 মাদ্রাসা তৈরি করার কথা ছিল সেসব কিচ্ছু হয়নি, ফলত তারা একেবারে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে গিয়ে কথা বলছে।
দেখো, বেসিক্যালি এটা সংখ্যালঘুদের তো শুধু কেস না, তুমি মতুয়াদের কাছে এখন গিয়ে যাবে, মতুয়ারা এখন বলা শুরু করে যে বিজেপি আমাদেরকে সিএ দেবে বলেছিল, সিএ দেয়নি, সবচেয়ে বেশি আক্রান্ত হয়েছি আমরা। তো ফলে তুমি দেখো, গাড়িতে আসার সময় দেখো বড় বড় করে লেখা থাকে, যত করবে চালাকি পরে বুঝবে চালাকি। তো রাজ্যের মুখ্যমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী জনগণের সঙ্গে চালাকি করেছিলেন, এখন বুঝছে চালাকি। তুমি ভোটের সময় শুধুমাত্র ধর্মীয় বিভাজনের করবার জন্য হিন্দু মুসলমান ভাগ করে দিলে, বললো মুসলমানদের জন্য আলাদা হসপিটাল হবে। আচ্ছা, এটা কোনোদিন পশ্চিমবঙ্গে সম্ভব? ভারতবর্ষে কোথাও সম্ভব? মানে তুমি একটা হসপিটাল তৈরি করলে, সেখানে তোমার হসপিটালের পাশে কেউ অ্যাক্সিডেন্ট করলো, তুমি তাকে নিয়ে যাচ্ছ, বললো তোমার নাম কি, বললো প্রতিকুর রহমান, আচ্ছা ঠিক আছে তুমি ভর্তি হও। ও তোমার নাম সৃজন ভট্টাচার্য, না না তোমার জন্য না, এটা শুধুমাত্র সংখ্যালঘুদের জন্য হসপিটাল হয় কোনোদিন? আচ্ছা, মাদ্রাসাতে যে মাদ্রাসা আছে পশ্চিমবঙ্গে, এমন বহু মাদ্রাসা আছে যেখানে সংখ্যালঘু নয় এমন শিক্ষক আছে, সংখ্যালঘু নয় এমন ছাত্র সেখানে পড়ে। মাদ্রাসাতে অনেকে বলে যে আরবি পড়ানো বাধ্যতামূলক, অনেক মাদ্রাসায় আরবি কম্পালসারি নয়।
এমন মাদ্রাসা, বহু মাদ্রাসা পশ্চিমবঙ্গের মাটিতে আছে। তো ফলে প্রতিশ্রুতি তো দিয়েছিল Trinamool, ওয়াকফকে রক্ষা করব, ওয়াকফ আইন করতে দেবো না, এসআইআর করতে দেবো না, এনআরসি করতে দেবো না, সিএ করতে দেবো না, তারপরে ডিটেনশন ক্যাম্পের জন্য জমি দেবো, তারপরে আবার মালদা মুর্শিদাবাদ কৃষ্ণনগর গিয়ে বলবে জমি আমি করতে দেবো না।
হুম
তো ফলে মানুষ বুঝছে যে Trinamool যা যা প্রতিশ্রুতি দিয়েছিল সংখ্যালঘুদের সামনে, একটাও তো প্রতিশ্রুতি রাখেনি, উল্টে বরঞ্চ বাপ ঠাকুরদার নামাজ পড়ার জায়গা মসজিদ, গোরস্থান, খানকা, ঈদগাহ, কবরস্থান, যেগুলো ওয়াকফের সম্পত্তি, শুধুমাত্র সংখ্যালঘুদের নয়, ওয়াকফের সম্পত্তি, সেগুলো সরকার বকলমে, সরকারের তো রক্ষা করার কথা ছিল, তৃণমূলের তো রক্ষা করার কথা ছিল, ওই জন্য বিজেপির হাত থেকে তো রক্ষা করার জন্য তৃণমূলকে ভোট দিয়েছিল।
হুম হুম হুম
সরকার সেই ভূমিকায় না গিয়ে বরঞ্চ এইগুলো কীভাবে আস্তে আস্তে সরকারি জমি হয়ে যায় সেই ব্যবস্থা করছে। তো ফলে সংখ্যালঘুদের মধ্যে তো রিয়াকশান হবে, এটাই স্বাভাবিক। এবং সেটা শুধু, আমি আবারও বলছি, এটা শুধুমাত্র মুসলমানদের কেস না।
হুম
তুমি সংখ্যাগুরু, অর্থাৎ তুমি এই এসআইআর এর ফলে নরেন্দ্র মোদী ভেবেছিল, শুভেন্দু অধিকারী ভেবেছিল 1 কোটি রোহিঙ্গা বাদ যাবে, 10 লাখ রোহিঙ্গা বাদ যাবে, লুঙ্গিপোড়া মিয়ারা বাদ যাবে, কত রকম শুভেন্দু অধিকারীর মুখে কত রকম কথা, যাতে সংখ্যালঘু ভোট, যাতে মুসলমান সমাজের মধ্যে ভয়ের বাতাবরণ তৈরি করা যায়।
হুম হুম হুম
কিন্তু এসআইআর হলো, কটা রোহিঙ্গা বাদ গেল, কটা বাংলাদেশি বাদ গেল। বরঞ্চ আমরা সেই সময় বলেছিলাম এটা হিন্দু বা মুসলমানের কেস না, এসআইআর এ সবচেয়ে সমস্যায় পড়বে তারা যাদের কাছে কাগজ নেই। কাগজ নেই কার কাছে? যারা গরিব মানুষ। আজকে তুমি দেখো গরিব মানুষ সবচেয়ে বেশি আক্রান্ত হয়েছে। এই যে এত মানুষের নাম বাদ গেছে, অনেকে যাচ্ছে, আমার জানাশোনা, আমার নিজের বুথে 14 জনের নাম বাদ, মানে হিয়ারিংয়ে ডেকেছে, 14 জনের নাম হিয়ারিংয়ে ডেকেছে। আমি কথা বলে দেখলাম তারা গরিব মানুষ, দিন আনে দিন খায়, কাজ করে, কি সমস্যা কি না কাগজ নেই, বাবা মা 2001 সালের আগে মারা গেছে, ভাইয়ের রিলেশনে করেছে, বোনের সঙ্গে ভাইয়ের রিলেশন আছে, ওই বাবা যে এই মেয়ের বাবা সেটা প্রমাণ করতে পারছে না, কারণ মেয়ে স্কুলে পড়েনি, জায়গা জমি নেই যে দলিল আছে, কিচ্ছু নেই।
বাবা। হুম হুম।
তো ফলে গরিব মানুষ কিন্তু প্রবলেমে পড়ছে, বড়লোক মানুষের কোনো সমস্যা হয় না। আসলে বিজেপি Trinamool গরিব মানুষের কথা না ভেবে বড় লোকের কথা ভেবে গরিব মানুষকে গাড্ডায় ফেলার চেষ্টা করছে। মানুষ এখন বুঝছে, এখন হয়তো ধর্মীয় মোড়ক আছে, দুদিন পরে কিন্তু লড়াইটা হিন্দু মুসলমানের লড়াই হবে না, লড়াইটা লুটে খাওয়া মানুষদের বিরুদ্ধে খেটে খাওয়া মানুষের লড়াই হবে, লড়াইটা বড় লোকের বিরুদ্ধে গরিব মানুষের লড়াই হবে।